দুনিয়ার থেকে তো আপনি বিদায় হয়ে যাবে মরণাপন্ন কিন্তু আপনি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান চাচা এই হালতে এই হালতে যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান আমি সমস্ত নবী কুলের সম্রাট আমি নবীদের নবী সমস্ত নবী কুলের সম্রাট ইমামুল মুরসালিন خاتم النبي نبي محمد الرسول الله صلى الله عليه وسلم شوست نبي قول الشمرت মাঠে আপনি চাচাকে সুপারিশ করার মতো আমার কোন সুযোগ থাকবে না আমার কোন ক্ষমতা থাকবে না আপনাকে সুপারিশ করা তাই চাচা বিদায় শুনায়া দেন আল্লাহর নবী বুঝতে পারছেন আবু জাহিল বসা আবু লাহব বসা মক্কার সব বড় বড় নেতা চত্বর দিকে বসা আবু তালেব বলেন বাতিজা আমি যদি কালেমা পড়ি ওই দেখ আবু জাহিল না বসা আবু লাহব বসা মক্কার সব লোক বসা কালেমা বইরা যদি মারা যায়

আমি আপনার টুডের সঙ্গে আমার কান লাগায়া দিব শুধু আপনার টুটটা খালি কান পর্যন্ত আওয়াজটা দেন একবার শুধু আওয়াজটা লড়াইয়া আমাকে বুঝায়া দেন ওয়াদা দিলাম ওয়াদা দিলাম যে কঠিন ময়দানে আপনি চাচাকে চাড়া আমি নবী জান্নাতে যাব না

আমি তোমারে ভালো করে চিনি তুমি যে পয়গাম্বর সেটা আমি জানি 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 তুমি আল্লাহর পয়গাম্বর আমি জানি রে বা পিৎজা তাই তো আমি তোমার সন্তানের চেয়ে অভিযোগ হরফত করছি করছি বা পিজা শুনে ন আমি আরো জানি তোমার ক্যালেমা যদি আমি না পড়ি চিরস্থায়ী আমি জাহান্ন আমি যাবো সেটাও বাতিস আমি জানি যাই আমি আরো জানি আরো জানি তোমার কালেমা যদি আমি পড়ি আল্লাহ তুলি জানলাতে যাব সেটাও জানি জানি বলুন তাহলে যন্ত কি না কি না

জীবন আমারে বলবে বাপ দাদার ধর্মের মধ্যে শুনকালে লাগাইছে এটা বরদাস্ত করতে পারবো না তাই আমি কালেমাটা বললাম না আমি তোমার কালেমা না পড়িয়া তোমার আল্লাহর জাহান নামটা বেছে নিলাম হেদায়ত কি সবার কবল তাহিল কথা বলি

কেমনে গো আমি বরদাস করি আল্লাহ সাথে সাথে তখন একটা আয়াত নাযিল করছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ হতে পারে কলিজার টুকরা চাচা হতে পারে তাই আপনি চাইলি আবু তালেবকে হেদায়াত দিতে পারবেন না আমি আল্লাহ আপনাকে হেদায়তের দায়িত্ব দিই নাই বলুন হেদায়তের মালিক কে দুনিয়ার কোন পীর পকির হেদায়ত দিতে পারবে নবী রাসুল হ্যাঁ পৃথিবীর কোন নবী রাসুলের হাতে আল্লাহ হেদায়ত দেয় না আপনার মহব তীর চাচা হতে পারে গো কিন্তু আপনি চাইলি আপনার চাচাকে আপনি হেদায়ত দিতে পারবেন না কারণ আমি হেদায়তের দায়িত্ব আপনি যতই চেষ্টা করেন আমি আল্লাহ কান্দে আল্লাহ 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 লাভ নাই আপনি যতই কান্দেন আমি তার এ হাদায় ছেলে দিবা এটা লম্বা আলোচনা আমার দিকে সেটা বুঝাইতে চাচ্ছি তারপরেই শুরু হইল রাসুলের উপরে নির্যাতন এতদিন তো সাহবাই কেন মারছে এতদিন তো সাহবাই কেনদের উপরে নির্যাতন করছে আর রাসুলের উপরে টাস করা সাহস পাইছিল না আবু তালেব মারা যাওয়ার পরে খাদিজাতুল কুবর মারা গেল আবু তালেব মারা গেল সবচেয়ে কষ্টের এই সময়টা রাসুলে তখন রাসুলকে তারা পাতর মারতে শুরু করল রক্তাক্ত বললো আল্লাহ রাসুলকে রাসুল

শিকার যখন হয়ে গেল তখন আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে সান্তনা দেওয়ার জন্য আবার তেলাওয়াত করতে সূরায় বুরুজ নাযিল করে দেন এই সাহাবা সবাইকে সান্তনা দেওয়ার জন্য আল্লাহ তখন সূরা বুরুজ নাজিল করে সুবহানাল্লাহ সূরায়ে বুরুজ নাজিল করে চারটা কসম করছে কয়টা কসম আরো জুড়ে

আকার জাটাই বুঝেন নক্ষত্র আল্লাহ বলেন কসম তারকার কসম নক্ষত্রের কসম ওয়াল ইয়াউমি আল্লাহ বলেন কসম পরকালের যেদিন আমি আল্লাহ বিচার করব পুনরায় তোদেরকে আবার জীবিত করব সেই কিয়ামত দিবসের কসম

চারটা কসম করে আল্লাহ বলেন চারটা কসম কেড়ে আল্লাহ যে কথাটা বলছে এই পয়েন্টটাই আপনাদের স্মরণ রাখতে হবে যদি আলোচনা শুনতে চান তাহলে সামনে বোঝার জন্য এই পয়েন্টটা খুব জরুরি চারটা কসম কেড়ে রব্বে করিম বলেন কুতিলা সাহাবুল উখদুদ গর্ত উপরে আমি আল্লাহর অভিশাপ গর্ত খননকারীর গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ এই কথাটা আপনাদের স্মরণ থাকতে হবে এই এতটুক কথা স্মরণ না রাখলে সামনের আলোচনা বোঝা বড় কঠিন হবে কঠিন হবে

এই সুরা নাজির হইল কেন বলেন নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য হেডলাইন মুখস্থ রাখতে হইব আমরা আমার আনছেন অভিমস্তিকা হত্যিকা ইচ্ছা উন্মার লাগে আনছেন গল্প কাল্পনিক কথা হ্যাঁ পিসা উড়া দেখা সেগা সাগর ওই নদী ভাত ইতন বার লেগে খবর ভাঙ্গি আছে আগুন লেগেছে ওইটা তোর মারছে ইতন বার লেগে আনছো তাহলে একটু মনোযোগ দিয়ে শুনেন যদি মনোযোগ দেন খুব সহজে বুঝবেন এই পয়েন্ট গুলো ইয়াদ কসম করে নির্যাতিত মুসলমানদেরকে সান্তনা দেওয়ার জন্য আল্লাহ সূরা বুরুজ নাজিল করছে আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আল্লাহ সূরা বুরুজ কেন নাজিল করছে আপনারা বলবেন নির্যাতিত মুসলমানদেরকে সান্তনা দেওয়ার জন্য নাজিল করছে কসম কয়টা কাটছে চারটা সত্তা কসম করে অভিশাপ করে দিল গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ এখন আসুন আমরা পয়েন্ট বোঝা দরকার প্রথম প্রশ্ন হলো যুজ নিরজাতি মুসলমানদেরকে আল্লাহ শান্তনা দিয়ে সূরা বুরুজ আদিল কইরা মানলাম কিন্তু সূরা বুরুজের ভিতরে কি এমন ঘটনা আছে যেই ঘটনা শুনাইয়া শান্তনা দিয়েছে ঘটনার তো জানা দরকার খোদা ভালো যে এমন কি আছে সূরা বুরুজের ভিতরে যেটা শুনাইয়া নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিল এই ঘটনাটা তো শোনা দরকার এই ঘটনাটাও কোনো গল্প নয় কোন গিচ্ছা নয় তব সিরের ভিতরে এই ঘটনাটা আল্লাহ উল্লেখ করছে এই ঘটনা কি রাসুল দুনিয়াতে আসার নব্বই বছর আগের ঘটনা রাসুল দুনিয়াতে আসার কত বছর আগের ঘটনা নব্বই বছর আগের ঘটনা এসব রাসুল দুনিয়াতে নাই

জালেম শাসক ছিলেন জালেম শাসকের কাজ হইল কারণে অকারণে মানুষের উপর নির্যাতন করা আমনে কথা বললেই আপনার নির্যাতন করা কারণে অকারণে আপনাকে হয়রানি করা এটা হলো জালেম শাসকের কাজ তখনকার যুগে একজন জালেম শাসক ছিল সে নিজেকে খোদা দাবি করত বলতো আমি তোমাদের রব আমি তোমাদের প্রভু যারা তাকে খোদা মানতো না তাকে তারা হত্যা করত এই প্রভু নিজেকে খোদা দাবি করত কইতে আমি তোমাদের রব আমি তোমাদের প্রভু তারে যে খোদা মানত না তারে হত্যা করত আমার কথা বুঝtasunni তাই কত বড় জালে কত বড় জালেম শাসক তখনকার যুগটা ছিল জাদুবিদ্যার যুগ জাদুবিদ্যা বেশি চলতো তো সবচেয়ে प्रवीण যাদুকর সে বৃদ্ধ হয়ে গেছে গুরু হয়ে গেছে তো সে একদিন বাদশা বলল যে আমি যদি মারা যাই তে আমারই জাদু বিদ্যা তো আরেকজন শিখায়া যাওয়া দরকার তাই আমাকে আপনি একজন মেদাবি ছাত্র দেন যারে আমারই আহাম কুয়াম শিখায়া যাওয়া দরকার তো বাদশা চিন্তা হলো কথা তো ঠিক একটা মেদাবি ছেলে

জাদুবিদ্যা শিখতে যাবে মাঝখানে হুজুরের ওয়াজ শুনতে বসছে ওয়াজ শুনে দেখে ভালো হইতে লাগে খারাপ না আর একটু বই এই বইতে বইতে কয়েক মিনিট বসছে দশ পনেরো মিনিট ওয়াজ শুনছে শুননা যুবক আবার চলে গেছে জাদু শিখতে তো প্রতিদিন সে জাদুবিদ্যা শিখতে যায় আর দেহ হুজুরে বই ওয়াজ করে আর তার হুজুরের প্রতি এমন এক আকর্ষণ ঢুকছে সেও চিন্তা করলে যে

আর এই যুবক ওয়াজ শুনলো ভাত ওয়াজ করে একত্ববাদী খুদা যুবকের চিন্তা করছে কিরে ভাত দিদি খুদা আর একজন ক আর দেশের সব জনগণ আমরা যে মানি ডাল এই বাসারে খুদা মানি খুদা বলে আরেকজন আছে এটা নিয়ে সে খুব চিন্তায় আছে

আর যুবক যত বাপ্তছে আল্লাহর রাস্তা তত সহজ করে দিতে সুবহানাল্লাহ এই বিশটা তার ভিতরে সব সময় একটা টেনশন আর চিন্তা যে মানুষ যে সবাই বাসারে খোদা মানে তা আসল খোদা না তো মানুষ তো তার খোদা মানে এর ভিতরে তার ভিতরে একটা সন্দেহ আছে যে হাসা ওই পদ্ধতিটা সঠিক না ভাষায় সঠিক এর একটা চিন্তা তো একদিন দেখে গ্রামের সব মানুষ এক রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে সে যাবে রাস্তার পারে কিন্তু দেখে একটা ভয়ঙ্কর এক প্রাণী বসা ভয়ঙ্কর প্রাণী এখন এই প্রাণীর বয়ে গ্রামের কেউ এইদিকেও আসে না এদিকে মানুষ ওই দিকেও যায় যুবক পড়ছে মহামসিবত আমি যাবো এই প্রাণীর বয়ে সব মানুষ দাঁড়িয়ে আছে হঠাৎ করে যুবকের মাথায় একটা প্লান আসলো যে আজকেই আমার পরীক্ষা করার সময় আসল রবকে আজকে আমি পরীক্ষা করব যে আসল রবকে এই বইলা সে একটা পাথর লইছে ছোট্ট পাথর লইয়া কইতাছে যদি একত্ববাদী খোদা সঠিক হয় পাদ্রি যে দাওয়াত দিয়েছে সেই খোদা যদি সত্য হয় আলিপাতর দিয়া তো একটা মুড়ুদ মারাও সম্ভব না কিন্তু এই ফাতরটা মারার সাথে সাথে যেন এই ভয়ঙ্কর প্রাণী মারা যায় সঠিক খোদা যদি হয় ফাতরটা আর যদি সঠিক খোদা না হয় তো তার এটা মরবে না এই বইলা ডিল মারতেই ছুট্টো ফাতরটা ডিল মারছে এক দিকে আর আরেক দিকে বেরিয়ে গেছে ওই প্রাণীটা জাগাতেই মারা গেছে সুবহানাল্লাহ বলুন তো দেখি যুবকের ইমানি জসবাব বাড়ছে না কমছে এখন তো সর্বনাশ পরিচয় পেয়ে গেছে পরিচয় যুবক খুব খুশি আমি আমার রবের পরিচয় পেয়ে গেছি এতদিন এই বাদশাকে খুদা মানছি হ্যাঁ কোনো দাঁড়ো দাঁড়িয়ে

এই যুবক তার ইমানি জজবা বাড়ছে সে চিন্তা করলো আমি আসল রবের পরিচয় পাইছি আমল শুরু করছে এবাদত শুরু করছে রবের প্রতি তার যথেষ্ট পরিমাণ বিশ্বাস চলে আসছে জান প্রাণ দিয়ে রবের গুলামি করা শুরু করছে কিন্তু ওই যে প্রাণী মারছিল গ্রামের মানুষ দেখছি নি এই গ্রামের মানুষ এই দৃশ্য দেখিয়া কয় এই যুবক সাধারণ কোন যুবক না স্বাভাবিক কিনা আমরা সামনে যদি আমি বড় একটা বাঘ মাইরালে ডিল মাইরা আমার মুড়িদানের আর অভাব করতো না তখন ঠিক নেই বাংলাদেশ ফুদিয়া ডিম পাড়াইলে মরিদানের অভাব নাই লাইন ধরে মুড়ি দানের বেড়ি দাঁড়ো সব মুড়ি দিয়ে আর এই যুবক একটা প্রাণী মারছে বিশাল ভয়ঙ্কর প্রাণী তাও সুট একটা কণা পাথর দিয়া বুঝেননি কি পরিমাণ তার বক্তবৃন্দ বাড়ছে মানুষ কয় এই যুবক সাধারণ সাধারণ তো মানুষ তার কাছে যায় যুবক গেলে পরে ফু দেয় তো অনেক রোগ ভালো হয়ে যায় সোয়া কুষ্ঠ রোগ লিয়া যায় ফু দিলে ভালো হয়ে যায় আতুল লুলা মানুষ যায় ফু দিলে ভালো হয়ে যায় কেরামতি খালে আরো বাড়তেছে মানুষ কয় সর্বনাশ এই যুবক সাধারণ না তে এরকম করতে করতে এইগুলা কিন্তু এক সময় ছইরা যায় একজনের মুক্তি আরেকজন একজনের মুক্তি আরেকজন করতে করতে পার্লামেন্টেই খবর চলে গেছে পার্লামেন্টে একজন অন্ধ মন্ত্রী ছিল কি মন্ত্রী অন্ধ মন্ত্রী দেখতো না এই অন্ধ মন্ত্রীর খানে গিয়া মেসেজ গেছে যে কই মন্ত্রী সাহেব সারা জীবন তো আর দুনিয়া দেখছেন না অন্ধ মানুষ আপনি আপনার চোখ ভালো হওয়ার একটা মেডিসিন বেশি অন্ধ মানুষ যদি উনে চোখ বালিব তার কত আনন্দ জিগা কিভাবে অমুক জায়গায় অমুক একটা যুবক আছে তার কাছে গেলে আপনার চোখ ভালো হবে এই মন্ত্রী কথা শুননা যত স্বর্ণ হীরা মনি মুক্ত আছে সব বাস্কবিত্তে বইরে গেছে যুবকের কাছে গিয়া কয় যুবক এই বাস্ক এটার ভিতরে সব স্বর্ণ আছে জিগাই কেন তো বিনিময়ে চোখ ভালো করে দাও যুবক কয় চোখ ভালো করার ক্ষমতা তো আমার না

এর পরিণাম তো ভালো হবে না বলে জানি মৃত্যুদণ্ড হবে আমি আমার আসল রবের জন্য জীবন দিতে প্রস্তুত মন্ত্রীর কাছে বলতেছে যে সে কোনদিন খোদা হতে পারে না সে একটা জালেম শাসক তাকে যে খোদা মানে না তাকে সে হত্যা করে সে আবার খোদা হয় কেমন তখন বলতেছে বাবা রে এই ফেস আমার ভালো আলাপ নাই তুমি আমার শোক বালা দাও আমি যাইগা যুবক হয়তো শোক তো আমি বালা করি না তোমার রব রে কৌশক ভালো করে দিত ভাই আমার রব তেমনি ভালো করে না কেমনে ভালো করে আপনি কালে আমার হইলে আগে রবের উপরে ইমান আনতে হইব ইমান যদি আনে আমি আমার রবের কাছে একটু রিকোয়েস্ট করতে পারি আমার রবের দয়া আমায় হইলে আপনার ভালো করে দিব মন্ত্রী চিন্তা করলো দুনিয়া তো কিরম দেখছি না এখন চোখ তো আমার দরকার ঠিক আছে কালে পড়লাম

মন্ত্রী তো আর এক জায়গাত নাই এগুলা করতে করতে একদিন পার্লামেন্টে গেছে অন্ধ মানুষ যারা দেখবেন এরা দাঁড়ানোর সিস্টেম ভিন্ন এদের হাঁটার সিস্টেম ভিন্ন এক জায়গায় দাঁড়াই থাকলে রকম ভাবে দাঁড়াই থাকে ঠিক নেই আজকে এক জাতি ভাবে দাঁড়ায় দাঁড়ানি সিস্টেম তার এইরকমই ছিল এখন তো তার চোখ ভালো এখন তার দাঁড়ানি সিস্টেম হলো আমাদের মতো বাদশাহ দূর থেকে এটা ফলো করছে যেহেতু অন্ধ আছে

মানুষের কাছ থেকে চুর করে খুদাই আদায় করে নিশ্চয় নিশ্চয় আমি তো অন্ধ ছিলাম এতদিন তুই যদি গুধা হই তেমন চোকপালা করি আমাকে যে শোকপালা করেছে উনি হলেন আমাদের সশা তোরা যিনি সৃষ্টি করছেন আমার যিনি সৃষ্টি করছেন সাতাস মান সাত জমিন সূর্য চন্দ্র গ্রহণ করনার যিনি সৃষ্টি করলেন হুকুম দিয়া তিনি হলেন আমার রবান্না